আধুনিক সময় ও সভ্যতা পৃথিবীর বিরাট ও বিস্তৃত পরিধিকে ছোট করে ফেলেছে। ফলে সুবিশাল পৃথিবী এখন একটি গড় ও একটি পরিবারে পরিণত হয়েছে। এর অধিবাসীরা নানা শ্রেণী, গোত্র, জাতি ও সম্প্রদায়ের লোক হওয়া সত্ত্বেও তারা একই পরিবারের ও গড়ের মানুষের মতো বসবাস করছে। এ সম্প্রীতির সমাজ গঠন সভ্যতার উন্নতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। এ দৃষ্টান্তকে অর্থাৎ সম্প্রীতির এ চেতনাকে এগিয়ে নেওয়ার জন্য তরুণদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এটা শান্তিপূর্ণ সহাবস্থান ও সভ্য জীবনের অপরিহার্য শর্ত। পারস্পরিক শ্রদ্ধা, বিনয় ও স্বীকৃতি ছাড়া আধুনিক বিশ্বে শান্তি ও সৌহার্দ্যপূর্ণ সমাজ গঠন করা সম্ভব নয়। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হল, পরস্পরকে জানা ও বোঝার অবারিত সুযোগ থাকার পরও মানুষ পরস্পরের প্রতি উদাসীন। একই ঘর ও পরিবারের সদস্য হওয়ার পরও, একই বাজারঘাটে চলাচলের পরও, একই অফিসে কাজ করার পরও মানুষ পরস্পর সম্পর্কে সঠিক ধারণা রাখে না। বিশেষত তারা অন্যের আকীদা, বিশ্বাস, ইবাদত, আচার, শিক্ষা ও জাতিগত বৈশিষ্ট্য সম্পর্কে অজ্ঞ ও অপরিচিত। উপমহাদেশের হিন্দু মুসলিম হাজার বছর ধরে পাশাপাশি বসবাস করলেও মনে হয় একে অপর থেকে অনেক অনেক দূরে। কিন্তু তারুণ্য এ উভয় জাতির দূরত্বের ব্যবধানকে ভেঙে দিয়েছে। তরুণরা সমাজ ভাঙা গড়ার হাতিয়ার। তরুণরা হতাশায় নিমজ্জিত হন না। তাদের জন্য বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলে গেছেন, আজ সৃষ্টি সুখের উল্লাসে, মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টকবগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্রপানের পল্ললে, বান্ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার বাঙ্গা কল্লোলে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবন কালকে গনিমতের মাল তথা মূল্যবান সম্পদ হিসেবে উল্লেখ করে তা মূল্যায়ন করার তাগিদ দিয়েছেন। কেননা এ সময় সম্পর্কে পরকালে জবাবদিহিতা করতে হবে। এ প্রসঙ্গে ইরশাদ হয়েছে, আমর ইবনু মাইমুন আল আউদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক ব্যক্তিকে উপদেশস্বরূপ বলেন, পাঁচটি বস্তুর পূর্বে পাঁচটি বস্তুকে গনিমত মনে করো। তোমার বার্ধক্য আসার পূর্বে যৌবনকে, পীড়িত হওয়ার পূর্বে সুস্বাস্থ্যকে, দরিদ্রতার পূর্বে সচ্ছলতাকে, মৃত্যুর পূর্বে জীবনকে। তিরমিজি। তরুণকাল অত্যন্ত মর্যাদাপূর্ণ ও অনেক মূল্যবান। পৃথিবীর ইতিহাসে প্রতিটি আন্দোলনের বিজয়ের সাফল্যের পেছনে রয়েছে তরুণ সমাজের আত্মত্যাগ। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব মানবতার কল্যাণে তরুণদের নিয়েই পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম সংগঠন হিলফুল ফুজুল যুব সংঘে যোগ দিয়েছিলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত নিয়ে মাঠে নেমেছেন, সর্বাগ্রে তরুণরাই এগিয়ে এসেছিলেন। আসহাবে কাহফে যারা ছিলেন তারাও ছিলেন তরুণ। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে নবী, আপনার কাছে আমি তাদের আসহাবে কাহাফের ইতিবৃত্ত সঠিকভাবে বর্ণনা করেছি। তারা ছিল কয়েকজন তরুণ, তারা তাদের পালনকর্তার প্রতি ঈমান আনয়ন করেছিল এবং আমি তাদেরকে সৎপথে চলার শক্তি বৃদ্ধি করে দিয়েছিলাম। সূরা আল কাহাফ তেরো। আমরা আমাদের তরুণ সমাজকে আদর্শ ও শিক্ষিত করার পাশাপাশি নৈতিক শিক্ষায় গড়ে তুলতে পারলে তাদের মধ্যে সামাজিক দায়িত্ববোধ ও সম্প্রীতির পরিবেশ গড়ে উঠতে সাহায্য করবে। একজন তরুণকে যদি আমরা যার যার ধর্মের নৈতিক গুণাবলী দিয়ে গড়ে তুলতে পারি, তাহলে আমাদের সমাজ অনেক বেশি মানবিক হবে। ধর্মীয় বা অন্য কোনো কারণে কথায় কথায় বিশৃঙ্খলা দেখা দেবে না। সমাজ হবে অধিক শান্তিপ্রিয়। আমরা মনে করি এ পথ ধরে বাংলাদেশের তরুণ সমাজ সম্প্রীতির বাংলাদেশ গড়তে একযোগে এগিয়ে আসবে।